Unakoti জেলার স্বাস্থ্য পরিষেবার অবনতির খবর সংবাদ মাধ্যমে উঠে আসার পর অবশেষে স্বাস্থ্য দপ্তর সক্রিয় ভূমিকা নিতে বাধ্য হয়। বৃহস্পতিবার কৈলাসহরের ভগবাননগরে অবস্থিত ঊনকোটি জেলা হাসপাতাল পরিদর্শনে আসেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে। তার সঙ্গে ছিলেন রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, স্বাস্থ্য দপ্তরের ডিরেক্টর সঞ্জীব দেববর্মা, জেলা শাসক দিলীপ কুমার চাকমা, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক, হাসপাতালের মেডিকেল সুপার এবং পূর্ত ও বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা। পরিদর্শনের শুরুতে মন্ত্রী ও সচিব মেডিকেল সুপারের কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক করেন। বৈঠকে হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সঙ্গে আলোচনার মাধ্যমে শৌচালয়ের করুণ অবস্থা, বিদ্যুৎ এবং জলের পাইপলাইনের সমস্যা চিহ্নিত করা হয়। সচিব কিরণ গিত্তে বলেন, এই সমস্যাগুলো দ্রুত সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। মন্ত্রী টিঙ্কু রায় জানান, হাসপাতালের ভবনটি সেন্ট্রাল এসি ব্যবস্থার ভিত্তিতে তৈরি হলেও এখনও এসি স্থাপন করা হয়নি। এর ফলে শ্বাসরোধের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এছাড়া ভবনের দেয়ালের মধ্যে থাকা পাইপলাইনের ফাটল থেকে বিদ্যুৎ শর্ট সার্কিটের ঘটনা ঘটছে। বিদ্যুতের তার এবং জলের পাইপলাইন নতুনভাবে স্থাপন করা হবে বলে তিনি আশ্বাস দেন।
আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্ট হসপিটালে অনেকগুলো সমস্যা আমরা পত্রপত্রিকায় দেখতে পাই যে সিটি স্ক্যান চলছে না বা আমাদের আল্ট্রাসাউন্ড মেশিন বন্ধ আছে, এক্স-রে মেশিন, এগুলো ছোট ছোট অনেকগুলো সমস্যা। তো আজকে আমাদের যিনি সচিব হেলথ দপ্তরের, তিনিও এসছেন, মাননীয় কিরণ গিত্তেজি। তো আমরা দুজনে এখানকার যারা আধিকারিকরা রয়েছে, পিডাব্লিউডি সহ সব দপ্তরের লাইন দপ্তরে এখানে উপস্থিত ছিল। এই সমস্যাগুলো খুব শীঘ্রই আমরা সমাধান করব। এখানে মূলত যে সমস্যাটা রয়েছে, আপনারা জানেন এই বিল্ডিংটা সেন্ট্রাল এসির যে প্যাটার্ন হয়, ঠিক সেভাবেই বিল্ডিংটা বানানো, কিন্তু সেন্ট্রাল এসি যেহেতু লাগানো হয়নি, তার জন্য সাফোকেশন হয় এবং যার জলের পাইপগুলো ভিতর দিকে করা ছিল, ইলেকট্রিসিটি ভিতর দিকে করা ছিল, এগুলো শর্ট সার্কিট হয় মাঝে মাঝে। এগুলো পুরোটাকে বন্ধ করে নতুন করে পুরো ওয়্যারিং করা, জলের কানেকশন এগুলো করা, নতুন করে এগুলোকে পিডাব্লিউডিকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে আজকের আমাদের ছিল। এক দুজন ডাক্তার শর্টেজ রয়েছে, সেগুলো করা।
মন্ত্রী আরও জানান, বিশেষজ্ঞ চিকিৎসকদের ঘাটতি পূরণ এবং আধুনিক চিকিৎসা সরঞ্জাম সরবরাহ নিশ্চিত করার জন্য প্রশাসন অঙ্গীকারবদ্ধ। চা বাগান অধ্যুষিত হালাইছড়া এবং সমরুরপাড় এলাকার স্বাস্থ্যকেন্দ্রগুলোতে 24 ঘন্টার পরিষেবা নিশ্চিত করার পরিকল্পনাও রয়েছে। বৈঠক শেষে মন্ত্রী এবং সচিব হাসপাতালে বিভিন্ন ওয়ার্ড ঘুরে দেখেন। শৌচালয়ের পরিচ্ছন্নতা এবং চিকিৎসা সরঞ্জামের অভাবে দ্রুত সমাধান করার নির্দেশ দেন তারা। হাসপাতালের সার্বিক পরিষেবার মান উন্নয়নে গুরুত্ব দেওয়া হয়। এই পরিদর্শনের মাধ্যমে জেলা হাসপাতালের স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন আশা করছেন গোটা জেলার মানুষ। সচিব এবং মন্ত্রীর এই উদ্যোগ শুধু জেলা হাসপাতালের নয়, গোটা ঊনকোটি জেলার স্বাস্থ্য পরিষেবার মান উন্নয়নে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হবে বলে মনে করছেন শুভবুদ্ধি সম্পন্ন জনসাধারণ। Bureau report, KCP Live.